ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইরান জুড়ে শোক যেন থামছে। মঙ্গলবার তাবরিজে জানাজা ও বিদায়ী শোক মিছিলের পর বুধবার তেহরান বিশ্ববিদ্যালয়ে আনা হয় রাইসি সহ দুর্ঘটনায় নিহতদের মরদেহ। সেখানে অনুষ্ঠিত হয় প্রধান জানাজা। রাইসির ছবি হাতে হাজারো মানুষ তেহরান বিশ্ববিদ্যালয় সহ আশপাশে জড়ো হয়। জানাজার নামাজ পরিচালনা করেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সেখানে অন্যান্যদের সাথে যোগ দেন হামাস নেতা ইসমাইল হানিয়া।
وترحم على محمد وآل محمد الحين وصلى على جميع الأنبياء والمرسلين والمسلمين والمسلمات.
বিদেশি অতিথিদের অংশগ্রহণে এরপর একটি শোকযাত্রা অনুষ্ঠিত হয়। এরপর প্রেসিডেন্ট রাইসির মরদেহ উত্তর পূর্ব ইরানে অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে নিয়ে যাওয়া হবে। ইরানের এই শহরেই প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি জন্মগ্রহণ করেছিলেন এবং বেড়ে উঠেছিলেন। মাশহাদের আয়োজকরা জানিয়েছেন, পবিত্র এই শহরে বৃহস্পতিবার রাইসিকে দাফন করা হবে। দুর্ঘটনায় নিহত বাকিদের কবরস্থ করার জন্য নিজ গ্রামে পাঠানো হবে।